আমরা এখন আজিমপুর কলোনির মধ্যে, জাস্ট নাহিয়ান মুস্কানের স্কুল বরাবর। এই যে সাফিয়ানের আব্বু কালকে কক্সবাজার যাবে, তার আগে মুস্কানের আবদার ছিল একটু বাহির হওয়ার। আমি অবশ্য বিকালবেলায় বের হয়েছিলাম বলতে ছেলেকে নিয়ে কলেজে গেছিলাম, সে কলেজ থেকে আনতে গেছিলাম, ও একটু আগে ছুটি হয়ে গেছে। ও আবার এখন কলেজে ভর্তি হওয়ার পর এমনিতে ওর ফ্রেন্ড সার্কেল সেরকম ইয়ে না, এখানে আসার পরে ওর দুই তিনজনের সাথে খুব ভালো ইয়ে হয়েছে। আজকে যেহেতু সাফিয়ানের জন্মদিন ছিল, তাই ওদেরকে ট্রিট দিতে চাইছিল সাফিয়ান। এর আগে ওরাও ওকে ট্রিট দিছে, জুস খাওয়াইছে, তাই আমি ওদের নিয়ে একটু আজকে টিএসসি, শাহবাগ এগুলো একটু হেঁটে আসছিলাম। তো আসার পরে সন্ধ্যার সময় যখন বাসায় সাফিয়ানকে খাওয়াই দিলাম, নাহিয়ান মুস্কানকে খাওয়া দাওয়া শেষ করাইছি, করানোর পরে ওর আব্বু আবার মোটরসাইকেল নিয়ে আসছে। আসার পরে বলল যে মেয়েকে ফোন দিল মুস্কানকে যে রাত্রের বেলায় চলো মোটরসাইকেলে ঘুরে আসি। আর যেহেতু রাত্রেবেলায় সেহেতু ওকে একা দিলাম না, বললাম যে আমিও তাহলে সাথে যাই। আমি, মুস্কানের আব্বু আর মুস্কান আসছি। কিন্তু এখন তো ঢাকা শহরে প্রচুর জ্যাম রাস্তায়, রাস্তা দিয়ে এর আগে যখন রাঙামাটিতে ছিলাম পাহাড়ি রাস্তা দিয়ে মোটরসাইকেলে অনেকবারই ঘুরছিস, ওখানে সমস্যা হয় নাই। কিন্তু ঢাকায় তো জ্যামের জন্য মোটরসাইকেল দিয়ে ঘোরাটা ইয়ে না। ওর আব্বু বললো যে তো কোথায় যাবো, আমি বললাম তাহলে আজিমপুর কলোনির ভিতরেই যাই, তাহলে ওখানে আর কিছু না হলে যে রাস্তাটা অনেক সুন্দর, আর রাত্রেবেলা তো বলার বাহিরে। আমার দিনের বেলায় ভালো লাগে, যখন ওদের নিয়ে স্কুলে আসি পুকুর পাড়টা খুব ভালো লাগে। এই যে একটা প্লেন যাচ্ছে, অসাধারণ দৃশ্য। আসলে কলোনিটা অনেক সুন্দর করছে, সুন্দর রাস্তা, এই লাইটিংগুলো খুব সুন্দর, মনোমুগ্ধকর, হাঁটতে হাঁটতে ভালো লাগছে। আবার দেখুন এই যে ঘাসের ভিতরে কত সুন্দর, ঘাসের ভিতরে লাইট দেখছেন, এটা মন ভালো হবে না কেন? যখন এই যে লাইটিংটা দেখা যায় মন কি ভালো না হয়ে পারে? কত সুন্দর মাশাআল্লাহ। এই যে এখানেও লাইটিং করা আছে পুকুর পাড়ে।
আমি মোবাইল নিয়ে আসিনি অবশ্য, আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করছি না, আমি সাফিনের আব্বুর মোবাইল দিয়ে, আমি মোবাইল বাসায় রেখে আসছি। পরে দিয়ে আমি বললাম যে আমি একটু ভিডিও করতে পারলে ভালো হতো, মোবাইলটা নিয়ে আসলাম না, আফসোস। পরে হঠাৎ করে মনে হলো, আমি বললাম কি ব্যাপার, তোমার তো মোবাইল আছে, আমারটা দিয়ে না করি আমি তোমারটা দিয়ে নিব, নিয়ে শেয়ার করবো, সমস্যা কি। তখন সাফিন আব্বু আমাকে দয়া করে মোবাইলটা দিল আর বললো যে করো, তুমি ভিডিও করো, তাই ভিডিওটা করছি। দেখুন এবং দৃশ্যটা খালি দেখুন, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর রাস্তা, অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা। রাস্তাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, খুব ভালো লাগছে। এখানে বেশ ঠান্ডা বাতাস। ঢাকা শহরের মধ্যে আসলে আজিমপুর কলোনিটা বেস্ট বলবো, বেস্ট একটা জায়গা। আর রাত্রেবেলা এর আগে কখনো আসা হয় নাই, আজকে আসছি, ভালো লাগছে। সব কিছু দেখানো যাচ্ছে না, আমি যা খালি চোখে সবসময় যেটা বলি, আমি যা খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরার মধ্যে অনেক কিছু দেখানো সম্ভব না। ওইখানে একটা শিশু কর্নার আছে, রাত্রেবেলা বাচ্চারা কিন্তু খেলছে, দোলনা খাচ্ছে, এই আর কি। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, এখানকার ভিউ অনেক সুন্দর। মুসকান দৌড়াচ্ছে। এই যে ছেলে মেয়েদের আর কি লাগে, এমন একটা জায়গায় যদি একটা ফ্ল্যাটের মধ্যে থাকা যায়, ছেলে মেয়েদের কিছুই লাগে না। তবে আল্লাহর অশেষ রহমত, আমি এখন হয়তো বা একটু দূরে থাকি পুরান ঢাকায়, আজিমপুরের স্কুল থেকে একটু দূরে, কিন্তু আশা করতেছি সামনে একটা বাসা নেওয়ার চিন্তা ভাবনা আছে। বাসা দেখেছি, ওটা কাছাকাছি হবে। এখন তো আমার মনে হচ্ছে যে যদি ওই বাসায় পরবর্তীতে উঠি তাহলে আমি, মুসকান দেখে তো দেখে তো দেখে তো ওই যে ওখানে মাছ, মাছের পোনা দেখ, ও না ওই দেখো এখানে আলো তো, আলোতে দেখো মাছের পোনাগুলো কিলবিল করছে। দেখেন দেখেন, যেটা বলছিলাম যদি ওই বাসায় আসি তখন মাঝে মধ্যে হেঁটেই চলে আসবো সন্ধ্যার সময়। সাফিন আব্বু যখন বাসায় আসবে সেই সময় চলে আসবো আমি, আসবো এবং ভিডিও করব। আর আমি যেটা বলি, আমার ইউটিউব পেজ এবং ইউটিউব সরি ইউটিউব পেজ না, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার একটা নিজস্ব জায়গা, আমার একটা কি শখের একটা জায়গা। মানুষের জীবনে অনেক শখ থাকে, আমার জীবনে আমি অতিরিক্ত আশাও করি না, অতিরিক্ত শখ করি না। আগে করতাম, এখন বাস্তবতা যেটা সেটাই। আল্লাহ আমাকে যা দিবে আমি অতটুকু সন্তুষ্ট। আল্লাহ আমাকে যখন যেভাবে রাখছে আমি তাতেই সন্তুষ্ট। দামি দামি অনেক গাড়ি, দামি বাড়ি, দামি কি বলবো পোশাক, বা এটাতে কিন্তু শান্তি পাওয়া যায় না। মনের শান্তি আসল শান্তি। আপনারা এটা দেখবেন। এই যে দেখুন মাছ, এখানে অনেক মাছ। যেহেতু আলো পড়ছে মাছগুলো এখানেই বেশি কিলবিল করছে। যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমি এরপর আরেকটা ভিডিও করব এখন মাছ নিয়ে ছোট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।